হ্যাঁ, শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
একটাই মাখারেন কি আয়
এই
দুইটা মধ্যে লবণ আনছি একটু।
অনেক মজা হয়েছে। এই ঝরামণি, কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, গুড। এই অজয়, কেমন হয়েছে? ভালো হয়েছে? নিহাত, ভালো হয়েছে? গুড। এই কি অবস্থা তোমাদের? ভালো? এই পান্তা ভাতের আরেক নাম কি? কি বলে? শীতল প্রসাদ, তাই না? হ্যাঁ, এটা খেলে কি হয়? শরীর ঠান্ডা হয়ে যায়। বলছে শীতল প্রসাদ। হ্যাঁ, এই কেমন হয়েছে? নতুন অভিজ্ঞতা, তাই না? হ্যাঁ, গুড। হ্যাঁ, খাবার কেমন হয়েছে? শীতল প্রসাদ খেতে কেমন? ভালো? বাড়িতে খাবো আমরা সবাই। হ্যাঁ, প্রতিবারই খাবা? হ্যাঁ, গুড।